আসসালামু আলাইকুম প্রিয় সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখা হচ্ছে Hemal Mart থেকে কিছু চমৎকার ইয়ার বেড, যেটা একবার রিসেন্টলি আজকে আসছে, আমি আজকে আপডেটটা দিয়ে দিয়েছি, কারণ এই বেডটার জন্য অনেক দিন অনেক দিন অনেক ভাইয়েরা অনেক আপুরা ওয়েট করেছিলেন, অবশেষে এটা হাতে পেয়েছি। তো যারা যে রকম বেডটাই চাচ্ছেন সবগুলো বেডের মডেল ইনশাল্লাহ চলে আসছে। বেস্টের মধ্যে আছে, আপনার ইয়ের মধ্যে আছে, সবগুলো বেডই কিন্তু আমাদের এখানে আপনার পাম্পার সহ, আপনার সবগুলো রিচার্জেবল পাম্পার থেকে আপনার খাটের মতো হাইট সহ সমস্ত বেডগুলো কিন্তু আমাদের এখানে চলে আসছে। প্রত্যেকটা বেডই পাবেন অথেন্টিক এবং একবারে প্রিমিয়াম সেগমেন্টে। যারা যাচ্ছেন প্রিমিয়ামের জন্য তারা এই প্রোডাক্টটা দেখতে পারেন, এটা পুরো খাটের মতো প্রিমিয়াম হবে। আর এটা যাচ্ছে ষাট আশির মধ্যে যেটা আছে, এবং যারা হচ্ছে আরেকটু ছোট যাচ্ছেন প্রত্যেকটা মডেলই কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। এই যে দেখেন এখানে হচ্ছে এই একটা প্রোডাক্ট, এই একটা প্রোডাক্ট। যারা প্রিন্ট পছন্দ করেন তারা প্রিন্টেডটাও নিতে পারেন, প্রিন্টের গুলো এখানে রয়েছে। প্রত্যেকটা মডেলই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এইগুলো হচ্ছে রিচার্জেবল আছে, হিউজ পরিমাণ কালেকশন ইনশাআল্লাহ রয়েছে Hemal Mart-এ। প্রত্যেকটা প্রোডাক্টই অথেন্টিক এবং গ্যারান্টি সহ পাবেন। তো যারা যারা লাগবে এটা দ্রুত অর্ডার করে ফেলেন, এটা Hemal Mart অ্যাভেলেবেল রয়েছে, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর Hemal Mart-এর সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।